অনেকে চুল পড়া রোধ করতে পারে এরকম ওষুধের নাম জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের চুলের যে মূল প্রোটিন কেরাটিন, এটা যখন কমে যায় তখন কিন্তু চুলের মধ্যে ফাটল ধরে চুলটা রুগ্ন হয়ে যায়, এই চুলটাই কিন্তু পরবর্তীতে পড়ে যায়। তো ভিটামিন বি সেভেন বা বায়োটিন মার্কেটে ফ্লোরিচ অথবা নভোটিন নামে পাওয়া যায়। এই ওষুধ এক হাজার এমসিজি মাইক্রোগ্রাম দিনে দুইবার খাবেন, সকালে এবং সন্ধ্যায়। সাথে যদি ভিটামিন বি কমপ্লেক্স যেমন বিকোজিন নামের পাওয়া যায়, এটা যদি আপনি কম্বিনেশন করে খান, ছয় মাসের মতো খাবেন সকাল সন্ধ্যা, দেখবেন একটা হাইয়েস্ট একটা রেজাল্ট পাবেন। চুলের যে প্রোটিন কেরাটিন, এটা নতুন করে সিনথেসিস বা তৈরি করতে সক্ষম এবং চুল গজানোর যে প্রথম ধাপ অ্যানাফেজ ধাপ, এটাকে অ্যাক্টিভ করে। তার মানে দেখেন আপনার চুল নতুন করে গজাচ্ছে এবং যে চুলগুলো রুগ্ন এটাকে পুষ্টি দিচ্ছে, প্রোটিন দিচ্ছে, ওই চুলগুলো সতেজ হয়ে যাচ্ছে। চমৎকার রেজাল্ট ইনশাল্লাহ। আরেকটা ওষুধ আছে, এটা আসলে খুব ভালো ওষুধ, মিনোক্সিডিল, কিন্তু দুঃখের বিষয় এটা বাংলাদেশে ওরাল ফর্মে মানে ট্যাবলেট আকারে পাওয়াই যায় না। টু পয়েন্ট ফাইভ এমজির মিনোক্সিডিল ওষুধ, এটা কিন্তু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় আছে বা অন্যান্য দেশে আছে। আপনার যদি সামহাউ ম্যানেজ করতে পারেন তাহলে দিনে একটা করে টু পয়েন্ট ফাইভ এমজির এই মিনোক্সিডিল খাবেন, এটা আরো বেশি রেজাল্ট দিবেন। এই দুটার সাথে মানে বিকোজিন, নভোটিন অথবা ফ্লোরিজের সাথে এই মিনোক্সিডিল কম্বিনেশন করে খেলে দেখবেন চুল পড়ার সমস্যাই থাকবে না। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।